কাশ্মীরের মেয়েরা এত সুন্দর কেন হয়? কাশ্মীরের মেয়েদের চেহারা সবার থেকে আলাদা কেন হয়? তারা কেন অলওয়েজ বিউটিফুল হয়? এটা আসলে সবাই আমাদের জানার আগ্রহ যে কাশ্মীরের মেয়েরা কত সুন্দরী। সত্যি কথা বলতে হ্যাঁ, কাশ্মীরের মেয়েরা, কাশ্মীরের সব জায়গার মানে যারা যারা থাকে মেয়ে ছেলে বলতে সবাই সুন্দর। কাশ্মীর আছে দুনিয়ার মানে সব থেকে সুন্দরের মধ্যে একটা জায়গা, বেস্ট জায়গা, যেখানে আসলে সৌন্দর্যের কোনো ত্রুটি নেই। আর যেখানে আসলে মানে সৌন্দর্য মানে শুধু জায়গার সৌন্দর্য না, যেখানকার মানুষজনও যারা এখানে থাকে মানে কাশ্মীরের লোকজন, তারাও মানে সৌন্দর্যে পরিপূর্ণ, এক কথায় বলতে গেলে তারাও সুন্দরের রানী। মানে কাশ্মীরের শুধু মানুষ সুন্দর তা না, কাশ্মীর তো জায়গাতেও বেস্ট। মানে কাশ্মীর মানে হচ্ছে সুন্দরের সুন্দর। যদি তুমি দুনিয়ার মধ্যে সুন্দর কোনো কিছু দেখতে চাও তাহলে তোমার মানে কাশ্মীর যাইতে হবে, এই হচ্ছে কথা। আর কাশ্মীরের মেয়ে ছেলে সবাই উভয় অনেক বেশি মানে সুন্দর হয়। আর সবথেকে বিশেষত্ব হচ্ছে কাশ্মীরের যে খাওয়া দাওয়া পানি, এটা সবাই সব জায়গা থেকে আলাদা। মানে ওইখানকার যে পানি, পানির যে মানে বিশুদ্ধতা সব মিলিয়ে পানির যে একটা গ্লেস, মানে ওই পানিটা ইউজ করলেই মানে ওইখানকার পানি টানি সব কিছু একদম ন্যাচারাল। তো ওইগুলো ইউজ করলে নর্মালি মানে মানুষের সৌন্দর্য চেঞ্জ হয়ে যায়। তো এই হচ্ছে, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা নিয়ামত বলতে গেলে, এখানকার মানুষ এত সুন্দর হয়। তো কাশ্মীর, আমি কাশ্মীরের বেশ কিছু মানুষ দেখেছি, আমার চোখের সামনে বেশ কিছু মানুষ পড়েছে, আমি দেখেছি অনেককে। বাট আমি মানে যাদেরকেই দেখছি তারা সবাই আসলে সুন্দর। মানে আমি এমন কেউকে দেখিনি কাশ্মীরের যে মানে সুন্দর না, মানে সবাইকে দেখছি, যাদেরকে দেখছি তারা সবাই সুন্দর। আমাদের এলাকাতে মাঝে মাঝে আসে, তো বিভিন্ন সূত্রে আসা হয়, কারণ চাকরি বাকরির সূত্রে তো আসে, তো সবাই সুন্দর। কাশ্মীরের সৌন্দর্যে আমি নিজেই বিভোর, আমি আর মানুষকে কি বলবো। মানে এখানকার যে সৌন্দর্য, এখানকার মানুষের যে রূপ, মানে সত্যি কথা মানে দেখলে দেখে তাকায় থাকার মতো অবস্থা, এরকম চেহারা। আর মেয়েরা তো অসম্ভব রকমের সুন্দরী হয়, মানে অসম্ভব রকমের সুন্দর বলতে কি বোঝাচ্ছি, বিরাট সুন্দরী, তো বিরাট সুন্দরী হয় তারা। আর কাশ্মীরের আবহাওয়া ওয়েদার যেরকম সুন্দর, মানে আপনারা তো অনেকে কাশ্মীরের ভিডিও দেখেছেন, সরাসরি দেখেননি। আমি সরাসরি এখনও যাওয়া হয়নি, বাট কাশ্মীর যে এতটাও সুন্দর সেটা আসলে কল্পনার বাহিরে। কাশ্মীরে মানুষ একবার গেলে সেকেন্ড টাইম মানে ওখান থেকে আসতে মন চাইবে না, মানে এরকম একটা ব্যাপার, মানে মনে হবে যে কি আরও কয়দিন ট্যুর করি, আরও কয়দিন ট্যুর করি, এই হচ্ছে অবস্থা। কাশ্মীরের পরিবেশ সব কিছু মিলে, আমি যেহেতু যাইনি, আমি শুনেছি গল্প, আমার শাশুড়ি শ্বশুরের কাছ থেকে শুনেছি, কারণ আমি তো নিজে পাকিস্তানে থাকি। তো কাশ্মীর আসলে সৌন্দর্যের একটা জায়গা, সেখানকার মানুষ আসলে কাশ্মীর তো মানে বলে না কন্যাকুমারী, কাশ্মীর সবসময় সুন্দর। আর কাশ্মীরের আবহাওয়া আর আর পাঁচ আর মানে আর অন্য অন্য জায়গার আবহাওয়ার থেকে ডিফারেন্স থাকে অলওয়েজ। পুরো পাকিস্তানে যেরকম আবহাওয়া থাকে, কাশ্মীরে তার থেকে আলাদা আবহাওয়া থাকে, আলাদা সবসময় আলাদা সৌন্দর্য, আলাদা আবহাওয়া বিরাজ করে।
আর কাশ্মীরের সবথেকে বিশেষত্ব হচ্ছে কাশ্মীরের সৌন্দর্য। সৌন্দর্য আর এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু একদম আলাদা, যেগুলো আসলে আমাদের এইখানে পাঞ্জাবের সাথে মিলবে না। পাঞ্জাব একটা, কাশ্মীর আরেকটা। আবার কাশ্মীরের ভাষাটাও আলাদা। কাশ্মীরে আসলে কাশ্মীরি ভাষায় কথা বলে, সেখানকার ভাষাটা সম্পূর্ণ আলাদা, আমাদের এখানকার ভাষার মতো না। তাদের ভাষাও আলাদা, তাদের চাল চলন সব কিছু আলাদা। তো সব মিলিয়ে হচ্ছে যে আমার কাশ্মীর আমার কাছে ভালো লাগে এই জন্য যে কাশ্মীরের মানুষ সুন্দর বেশি। মানে মানুষ তো সুন্দরের পূজারী, সুন্দর তো দেখতে ভালোই লাগে। সো এই মেন কথা হচ্ছে তারা সুন্দর, মানে সুন্দরের প্রেমে পড়ে গেলে আর কিছু করার থাকে না, তাই না? তো যারা যারা কাশ্মীরে যাওনি গিয়ে দেখে আসবা, ভালো লাগবে। আমি এখনও যাইনি, আমি যাবো কাশ্মীরে, খুব রিসেন্টলি যাওয়া হবে, গিয়ে কাশ্মীর দেখবো। তোমরা যারা যারা দেখোনি তোমরা তারা তারা কাশ্মীর দেখবে, অনেক ভালো লাগবে, কাশ্মীরের সৌন্দর্যে বিভোর হয়ে যাবে, ঠিক আছে? সো আমি তোমাদেরকে কাশ্মীরের ব্লগ দেখানোর চেষ্টা করব খুব তাড়াতাড়ি, ভেরি সুন, ওয়েট করো। তারপর আমি কাশ্মীর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সবাইকে। Thank you.